নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এখন ঘড়িতে বাজে পাঁচটা। সকালবেলা ঘুম থেকে উঠেই সংসারের সমস্ত কাজ শুরু করে দিয়েছি। আর একা হাতে সংসারের সমস্ত কাজ করতে গিয়ে অনেক বেশি হাঁপিয়ে যাচ্ছি। বাড়িতে যেহেতু কেউ নেই, আমাকে একাই সোনা বাবাকে সামলাতে হচ্ছে, প্লাস সংসারের কাজকর্ম করতে হচ্ছে। যদি বাড়িতে হাজব্যান্ড থাকতো বা শাশুড়ি মা দুজনের একজনও থাকতো, তাহলে আমার কাজ করতে এত বেশি কষ্ট হতো না। যেহেতু বাড়িতে কেউ নেই, হাজব্যান্ডও নেই, শাশুড়ি মাও নেই, তার জন্য কাজ করতে একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছে। মা গিয়েছে তিন দিন হয়ে গেল, এখনও বাড়ি ফেরেনি, কবে ফিরবে সেটাও জানি না। তো আজ হলো একটা বিশেষ দিন আমাদের প্রত্যেকে, মানে আমাদের ভারতবাসীর একটা বিশেষ দিন বলতে পারো আজকের দিনটা। আজকে হলো আমাদের ভোট গণনা। তো দেখা যায় অনেক টেনশানে আছি যে কি হবে, কতটা কি করতে পারবে। তো অনেকটা বেশি আনন্দেও আছি, আবার অনেক বেশি টেনশানেও আছি। তো আজকে আমাদের প্রত্যেকটা ভারতবাসীরই একটা টেনশান কাজ করছে। তো সবাই তো খুবই টেনশানে আছে। আর এদিকে দেখো আমার ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গেল। আর আজকে ঘর ঝাড়ু দিতে গিয়ে দেখলাম ঘরের ভিতরে কত ধুলো পড়ে আছে, মানে পুরো ধুলোয় ভর্তি হয়ে গিয়েছে। এই যে গত তিন চার দিন ধরে বৃষ্টি হয়েছে, তারপর যেই একটু রোদ করেছে আর তারপরে হাওয়ার সাথে ধুলো উঠতে শুরু করেছে, আর তার জন্য ঘরের ভিতরে পুরো একদম ধুলো ভর্তি হয়ে গিয়েছে। তারপর চলে এলাম রান্নাঘরে, এসে রান্নাঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে বাসি রান্নাঘরটা লেপে নিচ্ছি।
আর এই সংসারের টুকটাক কাজগুলো করতে গিয়ে অনেক বেশি হাঁপিয়ে যাচ্ছি আমি এখন। আর আমার শরীরটা একটু খারাপ আছে, তার জন্য আমার একটু বেশি কষ্ট হচ্ছে। আর আগের তুলনায় আমার শরীরের অনেক এনার্জি কমে গিয়েছি, কারণ অনেক বড় অপারেশন হয়েছিল আমার, তোমরা জানোই তো। তো তার জন্য আমার শরীরটাও অনেক বেশি মানে আর কাজ করে না, মানে অত বেশি কাজ করতে পারি না, খুব কষ্ট হয় আর ভীষণই হাঁপিয়ে যাই। তো চেষ্টা করি একটু সময় বসে তারপরে কাজ করার, কিন্তু কাজ তো করতে হবে বলো, কাজ তো আমাদের পিছু ছাড়বে না। যতই শরীর খারাপ থাকুক বা মন খারাপ থাকুক, এই সংসারের কাজকর্ম কিন্তু আমাদের পিছু ছাড়বে না, এগুলো তোমাকে করতেই হবে। তো যাই হোক, মা বাড়িতে থাকলে মা একটু করে আমার হাতে হাতে, তো মা যেহেতু বাড়িতে নেই তার জন্য আমাকে কিন্তু সবটা করতে হচ্ছে। আমার এই রান্নাঘরটা যদি একটু বড় হতো তাহলে খুব ভালোই হতো। আমার রান্নাঘরের স্পেসটা অনেকটাই ছোট, জানো তো, ঠিকভাবে মনের মতন করে কিছু গুছিয়ে রাখতে পারি না। তো আমার খুব একটা স্বপ্ন আছে বড়, যে আমার রান্নাঘর হবে, তো খুব সুন্দর করে সেই রান্নাঘরটা সাজাবো। জানি না কখনো সফল হতে পারবো কি, তোমরা পাশে থাকলে হয়তো কোনো একদিন পারবোই পারবো। তো আমাকে একটু সাপোর্ট করো। আর অনেক কষ্ট করে জানো তো এই ভিডিওগুলো করতে হয়, যদি তোমরা একটু সাপোর্ট করো তাহলে কিন্তু ভালোই লাগে। আবার আছে অনেকে কমেন্ট করে খারাপ, তো তাদের কমেন্টে আমার কোনো যায় আসে না, তোমরা খারাপ কমেন্ট করছো তাই কি, দুই একজন তো আছে আমাকে ভালো কমেন্ট করে, আমি তাদের জন্যই কিন্তু ভিডিওগুলো করে থাকি। ইউটিউবে যখন লেবেছি তখন সফল হয়েই দেখাবো, আর ইউটিউব কখনো আমি ছাড়বো না। অনেক সময় ভাবি যে আর হয়তো ভিডিও করব না, কিন্তু এমন এমন কথা মনে পড়ে যায় যে ভিডিও করতেই হবে আমাকে। তো যাই হোক, তারপরে দেখো সব ঘর বারান্দাগুলো মুছে নিচ্ছি। এবার ঘর বারান্দাটা মুছেই তারপরে চলে যাব থালা বাসন মাজতে। তার মধ্যে এসে দেখবো যে ঘর বারান্দা শুকিয়ে গিয়েছে। তো এইভাবেই একটু বুদ্ধি করে কাজ করলে সংসারের কাজ কিন্তু ভালোভাবেই করা যায়। আর এই দেখো এখানে ঘরটা মুছে তারপরে ঘরটাও এর মধ্যে শুকিয়ে গিয়েছে। তারপর থালা বাসনগুলো সব রেখে এসেছি। তারপর এই বালতিতে করে এক বালতি জল নিয়েও রান্নাঘরে যাচ্ছি। এবার গিয়ে রান্নাটা বসিয়ে দেবো।
আর এইদিকে দেখো রান্নাও শুরু করে দিয়েছি। আর মা যেহেতু বাড়িতে নেই তার জন্য বেশি কিছু রান্না করতে লাগছে না। এখানে আজকে সকালে আর দুপুরে শুধুই রান্না এই হচ্ছে বেগুন ভাজি, তো এই দিয়েই খাওয়া হবে। আমি আর সোনা বাবা এই দিয়েই খেয়ে নেবো, তো আর কিছু রান্না করব না। আর এই দিকে দেখো এই ডেচকি বাটিটাই এখানে হচ্ছে তোমার ভাত বসিয়েছি, আর ওইদিকে বেগুন ভাজা হচ্ছে। তারপরে দেখো জল ভরে নিচ্ছি, দেখলাম যে সব বোতলগুলো খালি হয়ে গিয়েছে, তো অনেকটাই বোতল জমেছে। দেখো ওই যে ঝুড়ির মধ্যে সাইডে অনেক বোতল আছে, তো সেই বোতলগুলোই এখন সব ভরে নিচ্ছি। দুই তিন দিন হয়ে গেল বোতলগুলো আর ভরছি না, অপেক্ষায় ছিলাম কখন সব বোতলগুলো খালি হবে, তখন একসাথে সবগুলো মানে পুরবো, তার জন্য এখন পুড়ে নিচ্ছি। আর এই দিকে দেখো যে মানি প্লান্টগুলো চারা করতে দিয়েছিলাম, তোমরা দেখেছিলে, তো সেই সেখান থেকে ওই দেখো গাছ বেরিয়েছে, মানে চারার সাইড দিয়ে অন্য নতুন করে পাতা বেরিয়েছে। তো ভীষণই খুশি, যখনই দেখেছিলাম যে আমার এই গাছগুলো বেরিয়েছে, তো ভীষণ পরিমাণে খুশিও ছিলাম। আর অনেকগুলো গাছ পুঁতেছিলাম, তার থেকে কিছুটা নিয়ে টবে দিয়েছি আর কিছুটা এই জলের মধ্যেও রেখে দিয়েছি। আর এই মানি প্লান্ট গাছের যত্নটা কিভাবে করতে হয় আমি কিন্তু জানি না, কিন্তু যতটা পারি চেষ্টা করি ওকে যত্ন রাখার। আর এই যে এখানে এটা কিন্তু সন্ধ্যাবেলার ভিডিও ক্লিপ, মানে ফ্রিজ থেকে একটু মাছ বার করে রেখে দিচ্ছি। হাজবেন্ড আজকে রাত্রে বাড়িতে আসবে, তো তার জন্যই রান্নাটা আবার রাত্রেবেলা করতে হবে। তো তার জন্য এখন সন্ধ্যাবেলা মাছটা বের করেই তারপরে চলে এলাম সন্ধ্যা আরতি করতে। তো এখানে এসে সন্ধ্যেটা দিচ্ছি। আর ওই দিকে দেখো সোনা বাবা কী করছে, ও নাকি আমার সাথে সাথে কাজ করবে, সন্ধে দেবে, তো তার জন্য ও হচ্ছে ওইদিকে ধূপ নাকি বার করছিল। আর এইদিকে আমি হচ্ছে দেখো ঠাকুরকে আরতি করছি, আর ওইদিকেও একটা হাতে ধূপ নিয়ে ওটা ধরানোর জন্য দাঁড়িয়ে আছে। তারপরে এইদিকে দেখো রাত্রেবেলা রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর রান্নাটা প্রায় হয়েই আসবে এক্ষুনি। তো শুধু এখন রাত্রেবেলা করব মাছের ঝাল, আর কিছুই বেশি রান্না করব না। আর এইদিকে দেখো রান্নাটাও প্রায় প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আর হচ্ছে তোমাদেরকে আমি পরে কোনো রান্না বা কোনো ভিডিও ক্লিপ দেখাতে পারিনি, কারণ সোনা বাবা খুবই দুষ্টুমি করছিল, তার জন্য ওকে ফোনটা দিয়ে বসিয়ে রেখেছিলাম। তারপরে আমি রান্নাটাও করে নিলাম।
আর এদিকে রান্না হয়েছে দেখো, এখানে মাছের ঝাল করেছি, এই যে এটা হলো রান্না হয়েছে। আর দুপুরবেলা কাকিমা এখানে কচুর পাতা তেল কাটা এবং মাংস দিয়ে গিয়েছিল, তো সেটা আমি হাজব্যান্ডের জন্য থুয়ে দিয়েছিলাম। তো আসুক, তারপরে সবাই মিলে একসাথে ভাগ করে খেয়ে নেব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক এবং কমেন্ট করো। আর এই দিকে দেখো এখানে হচ্ছে সোনা বাবার জন্য কলা, আলু আর মাছ ঝোল করেছি। Tata, bye bye.